সৃষ্টিকর্তার সৃষ্টিতে কোনো কিছুই বেকার নয়। আমাদের উপকারের জন্য সৃষ্টিকর্তা অনেক কিছু দিয়েছেন। তেমনই আজকে এমন একটি উদ্ভিদ সম্পর্কে আপনাদেরকে জানাবো যার ভেষজ গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটি খুবই কমন, আপনারা সবাই চিনে থাকবেন, দেখে থাকবেন, কিন্তু এর ভেষজ গুণাগুণ সম্পর্কে আমরা না জানার কারণে কাজে লাগাতে পারি না। তো আজকে এই উদ্ভিদের কিছু ভেষজ গুণাগুণ আপনাদেরকে জানাবো। তো আপনারা স্ক্রিনে যে উদ্ভিদকে দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে আকরকরা। আকরকরা গুল্ম জাতীয় লতানো একটি গাছ। এর পাতা 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়, কিনারাগুলো খাঁজ কাটা থাকে। ফুলের পাপড়ি সাদা ও গোলাপি এবং মাঝখানের অংশ হলুদ বর্ণের হয়ে থাকে। আকরকরার মূল ধূসর বর্ণের এবং এই মূল চিবালে জিহ্বা চিনচিন করে। এই গাছের মূল ঔষধি হিসেবে ব্যবহৃত হয়। তো আপনার এলাকায় এই উদ্ভিদকে কি নামে ডাকা হয়, আপনি কি নামে চিনেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এতে কি হবে, অন্যরাও এই গাছটিকে সহজেই চিনতে পারবে। আকর করা উদ্ভিদের মূলের রস করে সেবন করা যায় বিভিন্ন রোগের চিকিৎসায় এবং আকর করার পাউডার ব্যবহার করা হয়ে থাকে। আকর করার পাউডার আপনারা যে কোনো ভেষজ দোকানে সহজেই পেয়ে যাবেন। আর বাড়িতেও আপনারা এই আকর করা উদ্ভিদের পাউডার তৈরি করতে পারবেন। গাছ তুলে নিয়ে এসে মূল আলাদা করে পরিষ্কার করে ছায়ায় শুকিয়ে এর পাউডার বানানো যায়। তো সেটা যদি আপনারা সমস্যার ঝামেলার মনে করেন তাহলে ভেষজ দোকান থেকে সহজেই কিনে আনতে পারবেন আকর করার পাউডার। এই আকর করা যৌন শক্তি বর্ধক ও উত্তেজক, শীতলজনিত রোগে বিশেষ উপকারী। শীতলজনিত রোগ বলতে আপনার সর্দি, কাশি, কফ, বৃক্কের কফ নিঃসরণ এবং শরীরে আপনার ইমিউনিটি শক্তি বৃদ্ধি করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার অর্ধাঙ্গ, পক্ষাঘাত বা প্যারালাইসিস, মৃগী রোগীর চিকিৎসায় এবং মাথা ব্যথার চিকিৎসায় খুবই কার্যকর। যাদের সাইনাসের সমস্যা রয়েছে, সাইনাসের কারণে মাথা ব্যথা হয়, তাদের এই মাথা ব্যথা দূর করতেও অনেক কার্যকরী এই উদ্ভিদ। এই আকর করা দীর্ঘদিন থেকে কার্যকর ঔষধি উপাদান হিসেবে ওষুধে ব্যবহৃত হয়ে আসছে আয়ুর্বেদিক চিকিৎসায়। সর্দি কাশি নিরাময়ে ঠান্ডা লাগার সমস্যায় আকর করা খুবই ভালো কাজে দেয়। প্রথমে এই গাছের মূল সিদ্ধ করে বেটে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর মধুর সাথে মিশিয়ে খেলে সর্দি, কাশি, বৃক্কের কফ নিঃসরণ ও বলকারক রোগে উপকার পাওয়া যায়। আপনার যদি সর্দি কাশির সমস্যা থাকে তাহলে আপনি এই উপায়ে যদি আকর করার মূল সেবন করেন আপনার সর্দি কাশির সমস্যা দূর হয়ে যাবে, কফের সমস্যা, বৃক্কের কফের সমস্যা থাকবে না এবং সেই সাথে আপনার শক্তি বৃদ্ধি পাবে। মাথা ব্যথা নিরাময়ে খুবই ভালো কাজ করে আকর করা। আকর করা গাছের পাতা বেটে মাথায় প্রলেপ দিয়ে রেখে দিলে মাথা ব্যথা কমে যায়। সাইনাসের কারণে যদি মাথা ব্যথা হয়ে থাকে কিংবা অন্য কোনো কারণে যদি মাথা ব্যথা খুব বেশি হয়ে থাকে তাহলে আপনারা এই উপায় অবলম্বন করতে পারেন। এতে খুব ভালো উপকার পাওয়া যায়, দ্রুতই মাথা ব্যথা সেরে যায়। পক্ষাঘাত বা প্যারালাইসিসের চিকিৎসায় আকর করা গাছের মূল সেদ্ধ করে খেলে প্যারালাইসিস রোগীর জন্য খুবই উপকার হয়। প্যারালাইসিস রোগীকে আকরকড়া গাছের মূল সেদ্ধ করে নিয়মিত খাওয়াতে হবে, এতে ধীরে ধীরে রোগীর অবস্থার উন্নতি ঘটবে। আকরকড়া মুখের ঘা এবং ডিপথেরিয়া রোগে অনেক উপকার করে। বাচ্চাদের কিংবা বড়দের যদি মুখে ঘা হয়ে যায়, মাড়িতে রক্ত পড়ে, দাঁতে ব্যথা থাকে কিংবা যদি মুখে দুর্গন্ধ হয়, তাহলে সেটা দূর করতে আকরকড়া অনেক উপকার করে। আকরকড়া ছোট ছোট করে মদক বা হালুয়ার প্রস্তুত করে সেবনে ধ্বজভঙ্গ ও শুক্রক্ষয়জনিত দুর্বলতা কমে যায়। যাদের শারীরিক সমস্যা রয়েছে, শারীরিকভাবে দুর্বল, যৌন ক্ষমতা কমে গিয়েছে, তারা তাদের যৌন শক্তি ফিরিয়ে আনার জন্য আকরকড়ার মূল নিয়মিত সেবন করতে পারেন। আপনি যদি নিয়মিত আকরকড়া সেবন করেন তাহলে আপনার যৌন শক্তি ফিরে আসবে, আপনি আপনার হারানো যৌবন ফিরে পাবেন। তাই আকরকড়া যে সেবন করবেন, কোন সমস্যায় কতটুকু পরিমাণে কিভাবে সেবন করবেন সেটি একটু জেনে নিই। মৃগী রোগ হলে এই গাছের কাঠ ব্যবহার করা হয়ে থাকে। সেবন পদ্ধতি হচ্ছে এক গ্লাস পানিতে কিংবা হাফ গ্লাস দুধে এক চামচ আকরকড়া পাউডার মিক্স করে নিয়মিত সেবন করতে পারেন। প্রতিদিন সকালে কিংবা বিকেলে একবার করে এই পানি আপনি পান করবেন, এতে মৃগী রোগীর অনেক উপকার হবে। পুরুষদের ক্ষেত্রে আকরকড়া বীর্য ঘন করে, মিলনের সময় বৃদ্ধি করে। তো আপনি যদি শারীরিক সমস্যায় ভুগে থাকেন, আপনার ধ্বজভঙ্গ রোগ থাকে, আপনার শুক্রের পরিমাণ কমে গিয়ে থাকে, আপনার দ্রুত পতনের সমস্যা থাকে, তাহলে আপনি আপনার এই সমস্যা দূর করার জন্য, মিলনের সময় বৃদ্ধি করার জন্য, আপনার বীর্যের ঘনত্ব বৃদ্ধি করার জন্য এই আকরকড়া পাউডার নিয়মিত সেবন করতে পারেন। আকরকড়া পাউডার পুরুষদের পাশাপাশি মহিলাদের কাম উত্তেজনা তৈরি করতেও সাহায্য করে। তো পুরুষ মহিলা উভয়ই সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্দি কাশি নিরাময়ে এই গাছের মূল সিদ্ধ করে মধুর সাথে মিশিয়ে খেলে সর্দি কাশি, বৃক্ষের কফ নিঃসরণ এবং শীতকালীন যে সমস্যাগুলো রয়েছে সেসবে উপকার পাওয়া যায়। পক্ষাঘাত বা প্যারালাইসিস নিরাময়ে আপনি আকরকড়ার মূল সেদ্ধ করে সেবন করবেন, এতে পক্ষাঘাত রোগীর অনেক উপকার হয়। মাথা ব্যথা হলে আকরকড়ার পাতা বেটে মাথায় প্রলেপ দিয়ে রাখলে মাথা ব্যথায় উপকার পাওয়া যায়। সেটা সাইনাস কিংবা অন্য যে কোনো কারণে মাথা ব্যথা হোক, এই পদ্ধতি কাজে আসে। তো আজকে আমরা আকরকড়ার অনেক ঔষধি গুণ সম্পর্কে জানলাম। তো আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনারা ভিডিওতে এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন, ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন। আপনার একটি লাইক আমার কাজ করার আগ্রহ অনেকখানি বাড়িয়ে দেয়। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যারা সমস্যায় রয়েছে তারা যাতে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটি কেমন লাগলো আর এই উদ্ভিদকে আপনি কী নামে জানেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।